এ একটি কাজ কুড়ি দিনে করে, এ একটি কাজ কুড়ি দিনে করে এবং বি সেই কাজটি পনেরো দিনে করে। দুজনে একত্রে কাজ শুরু করার ছয় দিন পরে বি চলে যায়। অবশিষ্ট কাজ শেষ করতে এ এর কতদিন লাগবে? এ একটা কাজ কতদিনে করে? এ একটা কাজ করে কুড়ি দিনে, আর বি সেই কাজটি করে, বি করে পনেরো দিনে। দুজনের হচ্ছে লসাগু নিব, তাহলে টোটাল ওয়ার্ক হবে কুড়ি আর হচ্ছে পনেরোর হচ্ছে লসাগু কত? ষাট। তার মানে তিন কুড়ি ষাট, আর পনেরো দিয়ে ষাটকে ভাগ করলে চার পনেরো ষাট। এবার কি বলছে, দুজন একত্রে কাজ শুরু করে আর দুজনে একত্রে কত ইউনিট কাজ করে? চার আর তিনে সাত ইউনিট কাজ করে। দুজন একত্রে কাজ শুরু করার ছয় দিন পরে বি চলে যায়। ছয় দিন পরে কে চলে যায়? ছয় দিন পরে বি চলে যায়। তাহলে কি এই ছয় দিন কি এ আর বি দুজনেই কাজ করে ছয় দিন, আর দুজনে হচ্ছে কত ইউনিট কাজ করে? সাত ইউনিট কাজ করে। তাহলে ছয় দিনে দুইজনে কত ইউনিট কাজ করবে? ছয় সাতা বিয়াল্লিশ ইউনিট কাজ করবে। তাহলে টোটাল কাজ কত? টোটাল কাজ ষাট। ষাট থেকে যদি বিয়াল্লিশ বিয়োগ করি তাহলে কত হবে? পাঁচ ছয় আঠারো ইউনিট কাজ। এবং এই আঠারো ইউনিট কাজ বাকি আছে, এই আঠারো ইউনিট কাজ কে করবে? এ করবে, কারণ বি তো ছয় দিন কাজ করার পরে চলে যায়, তাহলে এ করবে। এখানে কি বলছে, অবশিষ্ট কাজ শেষ করতে এ এর কতদিন সময় লাগবে? এ যদি হচ্ছে প্রত্যেক দিন তিন ইউনিট কাজ করে, তাহলে আঠারো ইউনিট কাজ করতে কতদিন লাগবে? তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো মানে ছয় দিন লাগবে। এর কতদিন লাগবে? ছয় দিন। এটাই হচ্ছে উত্তর। নেক্সট আরেকটি প্রশ্ন দেখব। এ ও বি একটি কাজ কতদিনে করে? এ এবং বি একটি কাজ তিরিশ দিনে করে। বি এবং সি একত্রে চল্লিশ দিনে এবং সি ও এ একত্রে ওই কাজটি ষাট দিনে করে। তবে এ বি সি একত্রে ওই কাজটি কত দিনে করবে? তাহলে প্রথমে লিখে নিই, এ প্লাস বি কাজটি করে হচ্ছে তিরিশ দিনে, আর হচ্ছে বি প্লাস সি করে কত দিনে? চল্লিশ দিনে করে। তারপর কি বলছে, C plus A, C plus A কত দিনে করে? সি প্লাস এ করে ষাট দিনে। এদের হচ্ছে লসাগু কত হবে? লসাগু হবে একশো কুড়ি। এটা হচ্ছে টোটাল কাজ। তার মানে এটা যদি ভাগ করি তিরিশ দিয়ে একশো কুড়িকে, তার মানে হচ্ছে তিন চারে বারো, তিন চারে বারো, ছয় দুগুণি বারো, তার মানে হচ্ছে এ বি করে চার ইউনিট কাজ, বি সি করে হচ্ছে তিন ইউনিট কাজ, সি এ করে দুই ইউনিট কাজ। এবার আমরা এখানে দেখব, দেখ দেখো হচ্ছে এ হচ্ছে দুইবার, বি দুইবার, সি দুইবার, তার জন্য চার তিনে সাত আট নয়। তাহলে কি এখানে হবে two A plus two B plus two C, R total কত ইউনিট কাজ করে? চার তিনে সাত আট নয়, নয় ইউনিট কাজ করে, তার জন্য নয়। তার মানে এখানে যদি দুই কমন নেই তাহলে কি হবে? A plus B plus C equal to নয়। তার মানে কী হবে এখানে A plus B plus C equal to নয় বাই দুই। নয়কে দুই দিয়ে ভাগ করলে কত হবে? সাড়ে চার হবে, সাড়ে চার। এবার কি বলছে, এ বি সি একত্রে ওই কাজটি কত দিনে করবে? এ বি সি একত্রে কত দিনে করে? সাড়ে চার দিনে করে, সাড়ে চার ইউনিট কাজ করে এ বি সি একসাথে। আর টোটাল কত? একশো কুড়ি ইউনিট কাজ। তার মানে সাড়ে চার ইউনিট যদি প্রত্যেক দিন করে তার মানে একশো কুড়ি ইউনিট কাজ করতে কতদিন লাগবে? সাড়ে চার দিয়ে ভাগ করব, দশমিক উঠে যাবে, উপরে কত আসবে? দশ। এবার যদি কাটাকাটি করি পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ চব্বিশ সে একশো কুড়ি, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ চব্বিশে একশো কুড়ি, তিন তিরিকা নয়, তিন আষ্টে চব্বিশ, তার মানে কত হচ্ছে আশি বাই তিন। তো যদি ভাগ করি তিন দুগুণে ছয়, শূন্য দুই তিন ছয় আঠারো, দুই, দুইটা উপরে যাবে, তিনটা নিচে আসবে। তার মানে ছাব্বিশ সমস্ত দুই বাই তিন দিনে, ছাব্বিশ সমস্ত দুই বাই তিন দিনে কাজটি করবে। এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর।